আসসালামু আলাইকুম প্রিয় পিসি গেমার, আবারও স্বাগতম সবাইকে মিস্টার bluestacks চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে ফেলছেন আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি free fire গেমের বেস্ট একটা এমুলেটর, যেটা M S I five point nine version নিয়ে। এন্ড এটা এই যাবৎকালের সব থেকে জনপ্রিয় একটা এমুলেটর। এটা বাংলাদেশ সার্ভার অথবা ইন্ডিয়ান সার্ভারে বেশি পরিচিত না হলেও ব্রাজিল সার্ভারগুলোতে M S I five point nine user হাতে গুনে আপনি শেষ করতে পারবেন না, কারণ এই এমুলেটরে আপনি এফ ইলেভেন বাগ ইউজ করতে পারবেন, তার সাথে এই এমুলেটরে আপনি একদম স্মুথ একটা সেন্সিটিভিটি ক্রিয়েট করতে পারবেন, তার সাথে আপনি পাইবেন ভালো পরিমাণে একটা F P S. So M S I five point nine এর বিস্তারিত সেটিং ভিত্তিক কথাবার্তা আমরা ভিডিওর মধ্যে আলোচনা করবো। সো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, ভিডিও স্টার্ট হওয়ার প্রথমে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি উইন্ডোজ ইলেভেন থেকে এগেইন আমি উইন্ডোজ টেনে শিফট করছি, কারণ উইন্ডোজ ইলেভেন এর থেকে উইন্ডোজ টেন এর পারফরমেন্স আমাদের bluestacks এমুলেটর অথবা এমএসআই এমুলেটর গুলোতে কিন্তু সব থেকে ভালো দেয়। সো আমরা ভিডিওর মেইন টপিকে চলে আসি, কারণ এই ভিডিওটা অনেক বড় হতে পারে। সো আপনারা M S I five point nine emulator সর্বপ্রথম ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড লিঙ্ক কোথায় পাবেন আপনারা আমার ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে একটা লিঙ্ক দেখতে পারেন। ওই লিঙ্কে গিয়ে আপনারা এই যে প্যাকেজটা আছে এই প্যাকেজের মধ্যে আমি আরো কিছু অ্যাড করবো, যেরকম রেজিড ফাইল কি ম্যাপিং আর আমার কাস্টম হুড, সবকিছু এই ফাইলের মধ্যে আমি অ্যাড করে দেবো আপনাদের সেটিংস করার সুবিধার্থে। সো আপনারা এই ফাইলটা যখন ডাউনলোড করবেন, এই ফাইলটা ডাউনলোড করলে আপনারা কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন আমাদের M S I five point nine version. এখান থেকে আপনারা জাস্ট ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা আপনাদের এমুলেটরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা এইটার যে মাল্টি ইন্টেন্স ম্যানেজার থাকে এটা এখান থেকে ওপেন করে নেবেন, ঠিক আছে। তো ওপেন করার পর আপনারা কিন্তু এখানে এন থার্টি টু বিট দেখতে পাবেন। সো আপনারা এখান থেকে এন থার্টি টু বিট বাদ দেওয়া ফাইভ ভার্সনে সিক্সটি ফোর বিট এখান থেকে ইন্টেন্স ক্রিয়েট করতে হবে। সো এই জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন ইন্টেন্স আইকন। সো এখান থেকে আপনারা ইন্টেন্সে ক্লিক করবেন, দেন এখান থেকে ফ্রেশ ইন্টেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা পাই সিক্সটি ফোর বিট এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে নেক্সট করবেন। নেক্সট করার পর আপনারা এখান থেকে আপনাদের পিসির কনফিগারেশনটা সেট আপ করবেন, ঠিক আছে। তো আপনাদের সিক্স কোরের পিসি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ফোর কোর, মানে আপনার যতগুলো কোর থাকবে তার থেকে একটা অথবা দুইটা কোর কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার ব্যাকগ্রাউন্ডে যখন ব্রাউজিং করবেন অথবা অন্যান্য কিছু প্রসেস করবেন সেক্ষেত্রে আপনাদের এফপিএস ড্রপ দিতে পারে। আর এখানে মেমোরি হিসেবে আপনারা চার জিবির উপর করতে হবে না, তবে আমরা কাস্টম মেমোরি আট জিবি করে রাখবো। কিভাবে করবে সেটাও দেখিয়ে দেবো। আর এখানে রেজলিউশন হিসেবে আপনারা আপনাদের পিসি যে রেজলিউশন আছে সেটা এখান থেকে সেট করে দেন। আমি আপনাদের একটু এখান থেকে দেখিয়ে দিচ্ছি। ডিসপ্লে সেটিংসে গেলে এখানে দেখতেছেন আমার উনিশশো বিশ বা হাজার আশি, তো সেম রেজলিউশনটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব। আর সিলেক্ট করার পর এখানে দেখতেছেন পারফরমেন্স মোড, এখান থেকে আপনার যদি র্যাম বেশি হয়ে থাকে, সাপোজ আপনার পিসিতে এইট জিবি র্যাম, সেক্ষেত্রে আপনি হাই দিবেন। আর আপনার যদি ফোর জিবি র্যাম হয় সেক্ষেত্রে ব্যালেন্সড অথবা লো মেমোরি দিয়ে দেখতে পাবেন কিরকম পারফরমেন্স দেয়। এন্ড সিক্সটিন জিবি যদি র্যাম হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই হাই পারফরমেন্স। এন্ড দেওয়ার পর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করবেন। তো ক্রিয়েটে ক্লিক করার পর আপনাদের কিন্তু এখানকার যে ফ্রেশ ইন্টেন্স এখান থেকে ক্রিয়েট হয়ে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো আমি এই প্রসেসটা দেখাইতেছি না, আমার অলরেডি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পাই ভার্সন সিক্সটি ফোর বিট আছে। সো আমি এখান থেকে এটা ক্লোজ করছি। এন্ড এখন হচ্ছে আপনারা কিভাবে সেটিংস গুলো করবেন, ঠিক আছে। তো সর্বপ্রথম আপনারা আপনাদের পিসি সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আপনারা যে এফপিএস আছে এখান থেকে আপনারা সিক্সটি এফপিএস সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখান থেকে সিক্সটি এখান থেকে সিলেক্ট করার পর আপনারা এখান থেকে সেভ করে দিবেন। এন্ড তারপরেও আপনাদের আরো কিছু চেঞ্জ করার দরকার আছে, যেরকম হইতেছে ডিপিআই এখান থেকে চেঞ্জ করার দরকার নাই, আপনারা ডিপিআইটা সেম রাখতে পারবেন। দেন আপনারা এখান থেকে ইন্টারফেস রেন্ডার আপনাদের যেটাই বেশি ভালো পারফরমেন্স দেয় সেটা এখান থেকে দিয়ে নেবেন। এন্ড চেঞ্জ করার মধ্যে মূলত এখান থেকে আমরা যে ফোনটা আছে ফোনটা S S R G two করবো, ঠিক আছে। জাস্ট আপনারা এখান থেকে S S R G two use করবেন। এন্ড অন্যান্য ডিভাইস ইউজ করলে আপনারা কাস্টম ডিভাইস ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আপনারা free fire গেমটা ইনস্টল করার প্রথমে এই কাস্টম ডিভাইসটা সেট করবেন। এন্ড অনেকের কিন্তু এই ফাইভ পয়েন্ট নাইন নিয়ে কিন্তু অনেক সমস্যা থাকতে, অনেকে বলে যে ভাই এই ভার্সন ইউজ করার পর আমাদের অ্যাকাউন্ট সাসপেন্ড করে হ্যান হয় ত্যান হয়। ভাই এটা কোনো ধরনের সমস্যা না, আপনারা আপনাদের প্রিয় অ্যাস্ট্রাটাইন ভাইয়ের দেখবেন সেও কিন্তু বর্তমান ফাইভ পয়েন্ট নাইন এমুলেটরটা ইউজ করছে, অথবা আপনারা যে কোনো জনপ্রিয় বড় বড় ইউটিউবার দেখবেন তারা কিন্তু ফাইভ পয়েন্ট নাইন ইউজ করে। এন্ড এখানে সেন্সিটিভিটি কোনো ধরনের গিলিচ অথবা বাগ থাকে না। আর তারপরে আমরা এখান থেকে শর্টকাট যেগুলো আছে আপনারা এখান থেকে রিমুভ করে দেন, সমস্যা নাই। দেন আমরা এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি কোন version, M S I five point nine, ঠিক আছে। তো এমুলেটর সেটিংস এগুলো এখান থেকে এই সেটিংস গুলো করার পর আপনারা আপনাদের এমুলেটর এখান থেকে ডিরেক্ট ক্লোজ করে দিবেন, ঠিক আছে। তো ক্লোজ করার পর আপনাদের চলে আসা লাগবে আপনাদের দিস পিসিতে। তো এজন্য আপনারা আমি এখান থেকে ওপেন করেছি this PC, and এখানে আসার পর আপনারা দেখতে পারবেন আপনাদের লোকাল ডিস্ক সি ড্রাইভ আপনারা আপনাদের free fire গেমটা যেখানে ইনস্টল করছেন, ঠিক আছে। সো এই জন্য আমরা এখানে সি ড্রাইভ ওপেন করে নিতেছি। এন্ড এখানে যাওয়া লাগবে program data, and program data আপনারা যদি এখান থেকে দেখতে না পারেন সেক্ষেত্রে ভিউ আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হিডেন আইটেমস যেটা আছে এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। যদি না দেন তাহলে কিন্তু এই অপশনটা আপনাদের দেখাইবে না। সো আমি এখান থেকে দেখিয়ে যাচ্ছি। সো আপনারা এরপরে চলে আসবেন প্রোগ্রাম ডাটা, এন্ড এখানে আসার পর ডিরেক্ট চলে যাবেন bluestacks এর এমএসআই ফাইভ এ। আর এখানে যাওয়ার পর এখানে দেখতে পারবেন bluestacks ডট কনফিগের একটা ফাইল। সো আপনারা এখান থেকে ডাবল ক্লিক করে এই ফাইলটা নোটপ্যাড ওপেন করে নেবেন, ঠিক আছে। সো নোটপ্যাড ওপেন করার পর আপনারা কন্ট্রোল প্লাস এফ দিবেন অথবা এডিটে যাইবেন। এডিটে যাওয়ার পর এখানে দেখতে পাবেন ফাইন্ড, এন্ড এই ফাইন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট এফপিএস লিখবেন, এফপিএস, ঠিক আছে। সো এফপিএস লেখার পর এখানে ডাউন সিলেক্ট থাকা অবস্থায় ফাইন্ড নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখছেন আমার কিন্তু পাই ভার্সনে সিক্সটি ফোর বিট, আপনাদের কিন্তু এন থার্টি টু বিটও থাকতে পারে, কারণ যদি আপনারা মাল্টি ইনস্টেন্স থেকে N thirty two bit delete না করেন সেক্ষেত্রে কিন্তু এখানে থাকতে পারে। তো এই জন্য আমরা এগেইন এখান থেকে চেঞ্জ করবো। তো চেঞ্জ করার পর আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন সিক্সটি এফপিএস, ঠিক আছে। আপনারা এখান থেকে ট্রিপল নাইন অথবা ফোর ফিফটি এফপিএস কিন্তু এখান থেকে সেভ করতে পারেন, ঠিক আছে। সো আমি এখান থেকে ফোর ফিফটি সেভ করছি, আপনার ইচ্ছা করলে কিন্তু বেশি ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এফপিএস গ্লিচটা একটু বেশি হতে পারে, মানে এফপিএস বেশি শো করতে পারে, ঠিক আছে। এন্ড তারপরে আপনারা এখান থেকে এই এফপিএসটা দেওয়ার পর একটু মনে রাখবেন পাই ভার্সনে সিক্সটি ফোর বিটেই কিন্তু দিবেন, ঠিক আছে। পাই ভার্সনে সিক্সটি ফোর বিটে ম্যাক্স এফপিএস আপনারা ফোর ফিফটি অথবা ট্রিপল নাইন দিতে পারেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে জাস্ট সেভ করে দিবেন, ঠিক আছে। তো সেভ করার পর এটা এখান থেকে নরমালি ক্লোজ করে দিবেন। এন্ড ক্লোজ করার পরে আপনাদের আরো কিছু সেন্সিটিভিটি থাকবে, আপনারা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। সো গাইজ আমাদের এমুলেটর কনফিগ করা হয়ে গেছে, এন্ড এখন আমাদের দরকার হচ্ছে free fire ইনস্টল করা, ঠিক আছে। সো আপনারা কিন্তু এখান থেকে ফ্রি ফায়ারে ভি সেভেন এর লাইটটা ইউজ করবেন। এন্ড ফ্রি ফায়ারে ভি সেভেন এর লাইট কোথায় পাবেন? আপনারা পাবেন আমার এমআর bluestacks ওয়েবসাইটে। সো আপনারা আমার ওয়েবসাইটে আসার পর এখানে দেখছেন O B fifty free fire V seven এর লাইট। আপনারা এখান থেকে এই আর্টিকেল ওপেন করার পর এখান থেকে কিন্তু ফ্রি ফায়ারের ভি সেভেন এর লাইটটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এন্ড কিভাবে ইনস্টল করতে যদি না জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন, অথবা ডাউনলোড করতে না পারলে প্রথম ভিডিওটা দেখবেন। আর এখন আসা যাক free fire V seven lite কিভাবে ইনস্টল করবেন। সো এটা ইনস্টল করার জন্য ডানের সাইডে কিন্তু দেখতেছেন এপিকে আইকন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে কাঙ্ক্ষিত free fire V seven lite version আছে ওটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে জাস্ট এখান থেকে ওপেন করে দিবেন। আপনাদের free fire V seven lite কিন্তু এখান থেকে ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হওয়ার পরে আপনারা free fire গেমটা একবার জাস্ট এখান থেকে ওপেন করবেন। এন্ড ওপেন করার পর এইটুকু ওপেন হওয়ার পরে অথবা আপনাদের ভি সেভেন এর কনফিগগুলো ওপেন হওয়ার পরে একটা সেটিংস আছে যেটা আমি আপনাদের করে দিব। এন্ড আমি যে সেটিংসটা ক্রিয়েট করছি এটা কিন্তু ক্রিয়েট করতে আমার অনেকদিন সময় লাগছে, কারণ ফ্রি ফায়ারের লেটেস্ট ভার্সনগুলোতে খেলার পরে ফাইভ পয়েন্ট নাইন এর সেটিংস মিলাইতে ভাই প্রায় চার থেকে পাঁচ দিন গেছে, আমি কিন্তু ঠিকমতো গেমও খেলতে পারি না এতদিন যাবো। সো আমরা এগেইন চলে যাবো আমাদের দিস পিসি আইকনে। এন্ড এখানে যাওয়ার পর আমরা দিস পিসিতে আসার পর local disk C again open করবো। এন্ড এগেইন চলে যাবো প্রোগ্রাম ডাটা, দেন আমরা again BlueStacks M S I five, then again চলে যাবো ইঞ্জিনে। এন্ড ইঞ্জিনে যাওয়ার পর এখান থেকে ইউজার ডাটা দেখতে পারবেন, ঠিক আছে। তো ইউজার ডাটাতে আসার পর ইনপুট ম্যাপারে চলে আসবেন। এখানে আসার পর যে ফ্রি ফায়ারের যে কনফিগ ফাইল আছে, ঠিক আছে, সিএফজি ফাইল রয়েছে, এটা আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন, ঠিক আছে। এটা এখান থেকে জাস্ট এখান থেকে ডিলিট করে দেবেন। আমি আপনাদের দেখিয়ে যাচ্ছি, এখান থেকে জাস্ট এটা ডিলিট করে দিবেন। এন্ড তারপরে আপনারা এখান থেকে ইউজার ফাইলে এখানে এগেইন যেয়ে এখান থেকে এই ফাইলটা এখান থেকে ডিলিট করে দিবেন, ঠিক আছে। তো ডিলিট করার পর আপনাদের কি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি, না হলে কিন্তু আপনারা এই সেন্সিটা ইউজ করতে পারবেন না। তো আমি এখান থেকে এগেইন আমার যে কনফিগ ফাইলটা আছে এটা এখান থেকে এক্সপোর্ট করে দিতেছি, না হলে আপনাদের হয়তো অনেকের সমস্যার সম্মুখীন হতে পারেন। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনারা এখানে দেখছেন স্মার্ট কি ম্যাপিং নাই, ঠিক আছে, জাস্ট স্ট্যান্ডার্ড রয়েছে। আমি যে গ্লিচটা এখন দেখাইবো এটা কিন্তু অন্যান্য কোনো ইউটিউবার আজ পর্যন্ত দেখা নাই, জাস্ট আপনাদের মিস্টার bluestacks ভাই কিন্তু এই ট্রিক্সটা দেখাইতেছে। মানে স্মার্ট কোনো ধরনের কি ম্যাপিং থাকবে না, যার কারণে কিন্তু আপনাদের অন্যান্য কোনো ধরনের গ্লিচ থাকবে না। অনেক সময় দেখা যায় যে আমাদের কি ম্যাপিং এর আপডেট চলে আসে অটোমেটিক, যেটা আমরা কিন্তু নিজের হাতে কন্ট্রোল করতে পারি না। তো সেম জিনিসগুলো কিন্তু এখানে কিন্তু অটোমেটিক আসবে না, ঠিক আছে। সো আমি এই ফাইলটা আপনাদের এখান থেকে এক্সপোর্ট করে দিতেছি, কারণ সব সেটিংস কিন্তু এর মধ্যে আমি করে দিতেছি, ঠিক আছে। তো এইটা আমি এখন সেভ করব। আমি যে ফাইলটা দিতেছি ডেস্কটপে রাখা রয়েছে, আমি এই কনফিগ ফাইল মধ্যে এর মধ্যে এটা সেভ করে দিতেছি, ঠিক আছে। সো এক্সপোর্ট হয়ে গেছে। এন্ড এখন আপনারা এটা এখান থেকে ক্লোজ, আমি গেমটাই পুরো ক্লোজ করে দিলাম। দেন এখান থেকে যে ফাইলটা আছে, তো এই ফাইলের মধ্যে আপনারা কিন্তু দেখতে পারেন মাইনাস টোয়েন্টি আমি এক্সক্লুসিভ ডিলে রাখছি, এন্ড বিস্তারিত সবকিছু কিন্তু এর মধ্যে সেট করা হয়েছে, যদি কিছু আমি চেঞ্জ করে থাকি, ঠিক আছে। সো সেম কনফিগটা আপনারা এখান থেকে জাস্ট কপি করবেন, এটা এখান থেকে কপি করবেন। সো কপি করার পর আপনারা যেটা ওপেন করছিলেন আমাদের bluestacks এর ইউজার ফাইলের মধ্যে, সো এটা এখান থেকে ডিলিট করার পর এটা এখান থেকে ডিলিট করবেন। ডিলিট করার পর এটা এখান থেকে জাস্ট পেস্ট করে দিবেন, ঠিক আছে। নরমাল পেস্ট করে যেটা কপি করা ছিল ওটা পেস্ট করবেন, এন্ড এগেইন পেস্ট করবেন যে এটা মানে আমরা যেটা এখানে ওপেন করছি এটা এখান থেকে ডিলিট করবেন, এগেইন ডিলিট করবেন, ডিলিট করার পর এখানে এগেইন পেস্ট করবেন, মানে যে জিনিসটা ছিল সেই জিনিসটা কিন্তু এখানে পেস্ট করবেন, ঠিক আছে। সো পেস্ট করার পর আপনারা আপনাদের free fire গেমটা ওপেন করতে পারেন। free fire গেমটা ওপেন করলে আপনাদের কিন্তু সেন্সিটিভিটি অটোমেটিক সেভ হয়ে যাবে। এন্ড আপনারা যারা কি ম্যাপিং ফাইলটা চাইতেছেন না, তো সেক্ষেত্রে আপনারা আমার দেখানো সেন্সিগুলো ট্রাই করতে পারেন। সো এগেইন আরো কিছু জিনিস দেখানো বাকি রয়েছে, আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা কিন্তু বড় হতে পারে। সো ফুল একটা সেন্সিটিভিটি দেখাইতেছি, যেটা ইউজ করলে আশা করতেছি আপনাদের সেন্সিটিভিটি অনেক ভালো চলবে এই ভার্সনে আর কি। সো আপনারা এই যে প্রপার্টিজে আসার পর এখান থেকে সেটিংস ফর অল ইউজারে আসার পর এখান থেকে আপনারা যে প্রথম দুইটা অপশন আছে ডিসেবল ফুল স্ক্রিন অপটিমাইজেশন, যেটা এনেবল থাকলে আমাদের কিন্তু ফুল স্ক্রিন করলে আমাদের স্ক্রিনটা অপটিমাইজ করে, যার কারণে কিন্তু এফপিএস গ্লিচটাও কিন্তু হইতে পারে, সেন্সিটিভিটি গ্লিচটা হয়। এন্ড এফপিএস অনেকের কিন্তু কম দিয়ে থাকে, আমার ক্ষেত্রে কিন্তু এটা যদি আনটিক করা থাকে সেক্ষেত্রে কিন্তু আমার সমস্যা হয়। আর আমি এটা অন করে দিচ্ছি, দেন এটা অন করবো হচ্ছে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে, দেন হচ্ছে আমরা এখানে চলে আসবো। এখানে আসার পর ওপেন অ্যাডভান্স স্কেলিং সেটিংস আসবো। এখানে আসার পর যে ফিক্স স্কেলিং আছে এটা এখান থেকে অফ করে দিবেন। অফ করার পর নিচে কিন্তু এটা টিক মার্ক দিবেন, দেন হচ্ছে সিস্টেম ইনহ্যান্স দিবেন, দেওয়ার পর এখান থেকে okay apply, then okay okay, আর তারপর আপনারা এমুলেটরে চলে আসবেন, ঠিক আছে। সো এখন আমরা আমাদের এমুলেটর ওপেন করে নিতেছি। তো ওপেন করার পর এর মধ্যে আপনারা ডিরেক্ট চলে আসবেন আপনাদের কাস্টম হুডে। সো আমি এখান থেকে আমার কাস্টম হুডে যে ফাইলটা আছে এটা আমি এখান থেকে শেয়ার করে দিতেছি, কারণ এর মধ্যে কিছু চেঞ্জ করছি। আর তার আগে আমি এখান থেকে একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু অনেক কিছু চেঞ্জ আছে। তার আগে আমি আমার ফাইলটা দিয়ে দিই, নাহলে আমি ভুলে যাইব। সো আমার যে আমার যে কি ম্যাপিং আছে এটা আমি এর মধ্যে দিয়ে দিতেছি, ঠিক আছে। সো যার কারণে আপনাদের কিন্তু কি ম্যাপিংটা পাইতে অনেক সুবিধা হবে, ঠিক আছে। যে ফাইলটা আছে না, এই যে এটা এটা এখান থেকে জাস্ট কপি করবেন। কপি করার পর এখান থেকে কপি করবেন, কিভাবে ডাউনলোড করতে হয় অনেকেই জানেন না, ঠিক আছে। আমি জিনিসটা এগেইন আপনার দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে সার্চ আইকন আছে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে পেস্ট করবেন, পেস্ট করার পর অ্যাপ্লাই করলে আপনাদের কিন্তু কি ম্যাপিং চলে আসবে, মানে আমি যেটা ইউজ করছি এটা কিন্তু চলে আসবে। সো এখানে আসার পর আপনারা দেখতে পারবেন এখানকার সেটিং, আর আমার কিন্তু অলরেডি করা আছে। আপনাদের যেটা আমি কপি পেস্ট করতে দেখালাম ওইগুলো করলে কিন্তু এগুলো কিছু করালাম না, অটোমেটিক সেট হয়ে যাবে। সো যারা already M S I five point nine use করছেন তারা ইচ্ছা করলে এখান থেকে আমার সেটিংগুলো কপি করতে পারবেন। আর এক্স অ্যান্ড ওয়াই এর যে প্রপার্টিজ আছে এটা কিন্তু আমি কাস্টমাইজ ভাবে ক্রিয়েট করছি, যেটা আমার কাছে কিন্তু বেস্ট মনে হয়েছে, ঠিক আছে। আর আপনারা চাইলে আপনাদের personal customize X Y properties use করতে পারেন, যেটা হচ্ছে ফিল্ডের সেন্সিটিভিটি। অ্যান্ড আমি আপনাদের এগেইন বলে দিচ্ছি, এই সেটিংসটা ক্রিয়েট করতে গিয়ে আমার কিন্তু তিন থেকে চার দিন লাগছে, কারণ আমি এমএসআই ফাইভ পয়েন্ট নাইন এর কোনো ধরনের সেন্সিটিভিটি কিন্তু ট্রাই করতে পারতেছিলাম না। আর আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারেন মাউস প্রপার্টিজ এক্স এর থেকে কিন্তু ওয়াই বেশি দিচ্ছি, যার কারণে আমার কিন্তু সেন্সিটিভিটি অনেক স্মুথ চলতেছে। অ্যান্ড পি নাইনটি শর্টগুলো কিন্তু একদম পারফেক্ট চলতেছে, ঠিক আছে। অ্যান্ড আপনারা এখান থেকে এগুলো অ্যাপ্লাই করবেন। ভিডিও কিন্তু অলরেডি বড় করে ফেলছি, আমি আর ভিডিওটা বড় করতে চাইতেছি না, কারণ মোটামুটি যত কিছু দেখানোর দরকার আমি অলরেডি দেখিয়ে ফেলছি, নতুন করে এখানে দেখানোর মতো কিছু নাই। অ্যান্ড অনেকে সেন্সিটিভিটি জিনিসটা দেখতেছেন, এখান থেকে আমি একটু সেন্সিটিভিটি দেখতে দেখাই দিতেছি, এখানে সবকিছু জিরো রয়েছে। অ্যান্ড এখন আসা যাক আমি রেজিডিট কি ইউজ করতেছি, ঠিক আছে। সো রেজিডিট হিসেবে আমি কিন্তু একদম ফুল ডিফল্ট রেজিডিট এখানে ইউজ করছি, মাউসের রেজিডিট দেখতেছেন ফুল ডিফল্ট। অ্যান্ড এখানে জাস্ট চেঞ্জ করছি মনে হয় ডাবল ক্লিক স্পিড মনে হয় পাঁচশোই থাকে, আমি চেঞ্জ করি নাই মেবি। সো আপনারা এটা ফুল ডিফল্ট যারা চান এই পর্যন্ত খুঁজতেছিলেন যে মাউসের ফুল ডিফল্ট রেজিডিট আমরা ইউজ করবো, সো এটা আমি আপনাদের দিয়ে দিতেছি, ঠিক আছে। সো আপনারা চাইলে আমার যে এই প্যাকেজ আছে এর মধ্যে মাই রেজ লিখে দিতেছি, সো এর মধ্যে থেকে আপনারা কিন্তু এটা ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। সো অলরেডি দিয়ে দিছি। সো একই প্যাকেজের মধ্যে সবকিছু আমি আপনাদের দিয়ে দিতেছি। আর তাছাড়া আমরা এখান থেকে মাউসের সেটিংসটা একটু দেখিয়ে দিই। সো এখানে ডিরেক্ট মাউস সেটিংসে চলে আসলাম, এন্ড এখানে আসার পর এডিশনাল মাউস অপশনস, এন্ড এখানে আসার পর আমরা ডিরেক্ট চলে যাবো পয়েন্টার অপশনস। এন্ড এখানে দেখছেন one two three four five six, so six number পজিশনে কিন্তু ইনহ্যান্স পয়েন্টার প্রিসিশন রয়েছে। অ্যান্ড এটা কিন্তু অবশ্যই আনটিক করে দিবেন, করে দেওয়া দেন অ্যাপ্লাই দেন করে দেবেন ওকে। সো এই সেটিংস করার পর আপনাদের আর দেখাইতে আমার কোনো কিছু বাকি নাই মেবি। ও হ্যাঁ, আরো কিছু বাকি রয়েছে, যেরকম আমি মাউসের ডিপিআই কিন্তু এখনো পর্যন্ত দেখা নাই। সো আপনারা আমার মাউসের সফটওয়্যার আসলে দেখতে পাবেন এখানে কিন্তু এইট হান্ড্রেড ডিপিআই ইউজ করছি and polling rate one thousand use করছি। অ্যান্ড তাছাড়া আমরা চলে যাবো এখান থেকে কন্ট্রোল প্যানেলে, অ্যান্ড কন্ট্রোল প্যানেলে যাওয়ার পর এখান থেকে ভিউ বাই এখান থেকে আমরা স্মল আইকন সিলেক্ট করবো। আর সিলেক্ট করার পর ডিরেক্ট চলে যাবো ease of access center. So ease of access সেন্টারে যাওয়ার পর এখান থেকে আপনারা make the mouse eraser to use এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেট আপ মাউস কিসে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর দেখছেন top speed zero, acceleration zero, then এখান থেকে করে দেন অ্যাপ্লাই, দেন করে দেবেন ওকে। তো এই ছিল আমার মোটামুটি সেন্সিটিভিটি। আশা করতেছি এই সেন্সিটিভিটি ইউজ করার পর আপনাদের হেডশটই খুবই পারফেক্টলি লাগবে, কারণ এই সেটিংসটা স্পেশালি আমি কিন্তু অনেকদিন যাবত কষ্ট করে এই সেটিংসটা ক্রিয়েট করছি। অ্যান্ড যারা M S I five point nine use করতে ভয় পান তাদের ক্ষেত্রে বলবো ভাই ইউজ করে জাস্ট ইউজ করে দেখেন, কোনো ধরনের সমস্যা আশা করতেছে হবে না, কারণ অনেকেই কিন্তু ইউজ করে। আর যে যে এখনো পর্যন্ত M S I five point nine user আছে অবশ্যই ভাই কমেন্ট সেকশনে জানিয়ে দেন আমি এখনো পর্যন্ত M S I five point nine use করছি, কারণ এই ইউজারগুলো বাংলাদেশ সার্ভার অথবা ইন্ডিয়ান সার্ভার অনেক রেয়ার আমি মনে করি, কিন্তু বাইরের সার্ভারগুলোতে আপনারা দেখবেন কিন্তু অনেক অনেক পিসি প্লেয়ার ভাই ব্রাদার কিন্তু M S I five point nine use করছে। সো এনি গাইজ, আজকে ভিডিওর টপিক এমন ছিল, যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এন্ড চ্যানেল নতুন থেকে অবশ্যই মাস্ট বি চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা কিন্তু যারা আমাদের চ্যানেলে শুধুমাত্র free fire channel related video কিন্তু আপলোড করা হয়। তো আজকে মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা বলছি, বাই বাই, টাটা।